আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ওস্তাদজী নিজ হাতে লোনা রসুল নুরানি হাফিজে মাদ্রাসার ছাত্রদেরকে গোসল করে দিচ্ছেন। পুষ্করিণীতে অনেকে গোসল করতে পারে না, তো সেই জন্য কেউ ঝর্ণায় গোসল করে, আর মাদ্রাসার মাঠের এক পাশে মোটর আছে, সো ওইখানে সকলকে যারা গোসল করতে পারে না ওস্তাদজী নিজ হাতে গোসল করে দিচ্ছেন, আর সকলে খুব আনন্দ করে গোসল করছেন। মাশাআল্লাহ। ছাত্র শিক্ষকদের ভালোবাসায় সবসময় আমরা অটল থাকি। ওস্তাদজী ডাকতেছেন, কারা কারা বাকি আছে জলদি আসো গোসল করতে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন।
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير.